Fourteen generation, একদমই মার্কেটের সব থেকে লেটেস্ট প্রোডাক্ট এই মুহূর্তে। এনভি ফোরটিন, ফোরটিন জেনারেশনে Core i five, memory eight G B, storage five hundred twelve G B, একদম ব্র্যান্ড নিউ সিল প্যাক। অ্যাসুসের ভিভোবুক আমরা একটা প্রোডাক্ট জাস্ট ওপেন করেছি, আপনি আউটলুকিংটা দেখতে পাচ্ছেন। Envy thirteen, touch screen, two in one O L E D display, thirteen point three inch. Lenovo থিঙ্কপ্যাডের প্রচুর কালেকশন এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। থিঙ্কপ্যাড আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে তিরিশ হাজার টাকা। টু ইন ওয়ান কনভার্টেবল দারুণ আরও একটি প্রোডাক্ট হচ্ছে এলিট বুকের এইট থার্টি জি সেভেন। যারা ভিডিও এডিটিংয়ের কাজ করেন, একটু হাই এন্ড প্রসেসর চান, তাদের জন্য এটা বেস্ট। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ল্যাপটপ সোর্সের সকল কার্যক্রম আজকে থেকেই শুরু হয়ে গিয়েছে। আপনারা যারা ল্যাপটপ নিতে আগ্রহী, সরাসরি শোরুম ভিজিট করুন ঢাকা মিরপুর দশ, metro rail pillar number two fifty ফাইভের অপোজিট সাইডে সনি ভবনের চারতলা। যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন, আপনি জাস্ট তিনশো টাকা অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করে নেবেন। আমাদের প্রোডাক্টের ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে থার্টি ডেইজের replacement guarantee, life time service warranty. So আপনি কিন্তু একদমই নিশ্চিন্তে Laptop.Source থেকে ল্যাপটপ নিতে পারছেন। Brand new seal pack available আছে, ওপেন বক্সের কিছু কালেকশন আছে। এছাড়াও আমরা কিন্তু ইউজড ক্যাটাগরি কিছু প্রোডাক্ট এই ভিডিওতে আজকে দেখিয়ে দিব। সো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। অ্যাসুস ভিভোবুকের একদম সিল ইনটেক, রাইজেন ফাইভের seven thousand series, memory D D R ফাইভের eight G B, storage five twelve G B, fifteen point six inch display, brand new. এই প্রোডাক্টের প্রাইস করেছি আমরা মাত্র তেষট্টি হাজার টাকায়, আট জিবি মেমোরি, পাঁচশো বারো জিবি এসএসডি। সেম কনফিগারেশনের Lenovo V fifteen G four আপনি পাচ্ছেন মাত্র ষাট হাজার টাকায়। এই দুইটা প্রোডাক্টেরই কনফিগারেশন সেম, আপনার যার যেটা ব্র্যান্ড চয়েস সেটাই কিন্তু পারচেস করতে পারছেন। পাশাপাশি ফোরটিন জেনারেশনের একদম seal intact Asus ZenBook Q four one five M আপনি পাচ্ছেন কোর আলট্রা ফাইভ ফোরটিন জেনারেশনের processor, memory eight G B, storage five twelve G B, touch screen, two point eight K O L E D display দিয়ে আমরা প্রাইস করেছি মাত্র ছিয়ানব্বই হাজার টাকা। যারা এনভি সেগমেন্টের প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, touch screen, two in one convertible, তাদের জন্য হচ্ছে H P Envy thirteen, touch screen, two in one O L E D display, thirteen point three inch, Evo certified, Core i ফাইভের টুয়েলভ জেনারেশনের প্রসেসরটাতে আপনি পাচ্ছেন sixteen G B memory, five twelve G B storage. প্রসেসরের কোর থ্রেডস পাচ্ছেন আপনি ten core twelve threads and হচ্ছে sixteen M B cache memory, backlit keyboard, face detector, glass display, touch screen, two in one convertible, একদম প্রিমিয়াম সিরিজের এই প্রোডাক্টের প্রাইস করেছি আমরা মাত্র আশি হাজার টাকা। আপনি চাইলে এটা কোর I সেভেনটাও পারচেস করতে পারছেন আমাদের কাছ থেকে, ষোলো জিবি, পাঁচশো বারো জিবি, পঁচানব্বই হাজার টাকা। পাশাপাশি প্যাভিলিয়নের অনেক কালেকশন এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি কালার, প্লাস হচ্ছে টাচ স্ক্রিন, নন টাচ দুটাই অ্যাভেলেবেল। কোর I ফাইভের twelve generation, RAM eight G B, storage five twelve G B. আপনি চাইলে র্যাম, স্টোরেজ সব কিছুই আপগ্রেড করতে পারবেন। Ten core টুয়েলভ থ্রেডের একটা প্রসেসর, ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড পাচ্ছেন। এটা ডিসপ্লেটা হচ্ছে touch screen glossy nineteen twenty thousand এইটিপির full H D I P S display. এটার প্রাইস মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। সেম কনফিগারেশনে আপনি কার্বন ফাইবারের বডি দিয়ে কিনতে পারবেন মাত্র তিপ্পান্ন হাজার টাকায়। Twelve generation Core i five, memory eight G B, storage five twelve G B. যারা আসলে অ্যানালাইসিস করেন না, আপনারা বলেন যে এইরকম কনফিগারেশনের প্রাইস আমরা অন্য জায়গায় আরও কম দেখি। সো আমরা কিন্তু দেখিয়ে দিচ্ছি আপনাকে, একটা হচ্ছে কার্বন ফাইবারের বিল্ড কোয়ালিটি, আরেকটা হচ্ছে মেটালিক বিল্ড কোয়ালিটি। দুটার প্রাইসে কিন্তু ডিফারেন্স আছে, এটা গেট আপেও কিন্তু অনেক ডিফারেন্স। সো নেক্সট আমরা দেখাবো ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চ দিয়ে কোর I সেভেনের টুয়েলভ জেনারেশনের এইচপি এলিটবুকের six fifty G nine processor হিসেবে পাচ্ছেন কোর I সেভেনের twelve generation, memory sixteen G B, storage five hundred twelve G B, backlight, fingerprint. এটা ডিসপ্লে কিন্তু আপনি ফুল এইচডি পাচ্ছেন। প্রাইস করেছি আমরা মাত্র আশি হাজার টাকা। এটার আরও ছোট ডিসপ্লে তো আপনি কিনতে পারবেন Core i seven twelve generation, thirteen inch display, memory sixteen G B, storage five twelve G B. বড় ডিসপ্লের কারণে প্রাইস আশি হাজার, ছোট ডিসপ্লেতে আরও পাঁচ হাজার টাকা কম, মাত্র পঁচাত্তর হাজার টাকা। সিক্সটিন ইঞ্চ যারা ভিডিও রেন্ডারিংয়ের কাজ করেন, বড় ডিসপ্লে, বিগ মনিটর চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে কোর I ফাইভের থার্টিন জেনারেশনের H processor, memory sixteen G B, storage five twelve G B, Evo certified, Bang and অলুফসেনের sound system, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাচ্ছেন, ব্যাটারি ব্যাকআপও দুর্দান্ত পাবেন, সাথে অথেন্টিক যে চার্জারটা সেটাই কিন্তু পাবেন। এগুলো কিন্তু টাইপ সি চার্জার। এটার প্রাইস পঁচানব্বই হাজার টাকা। লেনোভো থিঙ্কপ্যাডের প্রচুর কালেকশন এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। থিঙ্কপ্যাড আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে তিরিশ হাজার টাকা। কোর I ফাইভের এইট জেনারেশন, ষোলো G B, two fifty six G B, T four ninety S, মাত্র তিরিশ হাজার টাকা। Lenovo ThinkPad X one carbon, একটু premium edition, one eighty rotate করা যাবে। এটার ডিসপ্লেটাও খুবই চমৎকার, ফুল এইচডি ফোর কে, দুইটা ডিসপ্লে আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল। কোর I ফাইভের এইট জেনারেশন, ষোলো G B, two fifty six G B, মাত্র সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা। আপনি চাইলে ফোর কে ডিসপ্লে দিয়ে পারচেস করতে পারছেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। ফোরটিন জেনারেশন, একদমই মার্কেটে সব থেকে লেটেস্ট প্রোডাক্ট এই মুহূর্তে। এনভি ফোরটিন, ফোরটিন জেনারেশনে Core i five, memory eight G B, storage five hundred twelve G B, একদম brand new seal pack, touch screen, two in one convertible, full H D glass display দিয়ে এই প্রোডাক্টের প্রাইস করেছি আমরা মাত্র পঁচানব্বই হাজার টাকা। আপনি চাইলে সেম প্রোডাক্টের রাইজেনটাও নিতে পারছেন। এটা হচ্ছে sixteen inch display, touch screen, two in one convertible, Ryzen ফাইভের এইট থাউজেন্ড সিরিজ, এইট থাউজেন্ডে এটা কিন্তু এইচএস প্রসেসর। সো যারা ভিডিও এডিটিংয়ের কাজ করেন, একটু হাই এন্ড প্রসেসর চান, তাদের জন্য এটা বেস্ট। প্রাইসটা হচ্ছে মাত্র নিরানব্বই হাজার টাকা। সো আমরা ফার্স্টের দিকে আপনাকে যে প্রোডাক্টটা দেখিয়েছিলাম অ্যাসুসের ভিভোবুক, আমরা একটা প্রোডাক্ট জাস্ট ওপেন করেছি, আপনি আউটলুকিংটা দেখতে পাচ্ছেন। রাইজেন ফাইভের seven thousand series, eight G B, five twelve G B, মাত্র তেষট্টি হাজার টাকা হলে কিন্তু এটা নিতে পারবেন।
সো আমাদের স্টকে প্যাভিলিয়ন ফোরটিন আসছে রাইজেন সেভেন দিয়ে, রাইজেন ফাইভ অ্যাভেলেবেল আছে তিপ্পান্ন হাজার টাকা। Ryzen seven five thousand series, eight G B, five hundred twelve G B, fourteen inch display, backlight, fingerprint, এটার প্রাইস করেছি আমরা মাত্র ষাট হাজার টাকা। যারা gaming laptop চাচ্ছেন, আপনাদের জন্য কিন্তু অনেক কালেকশন এই মুহূর্তে অ্যাভেলেবেল ল্যাপটপ সোর্সে। H P Victus fifteen, core i ফাইভের টুয়েলভ জেনারেশন, ষোলো জিবি, পাঁচশো বারো জিবি, আরটিএক্সের thirty fifty, four G B dedicated G P U, one forty four হার্জের display পাচ্ছেন আপনি ফিফটিন পয়েন্ট সিক্স, দুইশো ওয়াটের অরিজিনাল চার্জার সহ প্রাইস করেছে তিরাশি হাজার টাকা। সেম কনফিগারেশন আপনি রাইজেনটা পাচ্ছেন Ryzen five five thousand series, R T X thirty fifty G P U, four G B, one forty four হার্জের display, ষোলো G B, one terabyte storage, price হচ্ছে মাত্র তিরাশি হাজার টাকা। এইচপি প্যাভিলিয়ন থার্টিনের অনেক কালেকশন এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। রাইজেন ফাইভের seven thousand series, Pavilion Aero থার্টিনের দারুণ একটা প্রোডাক্ট, কালারটাও খুবই চমৎকার, রোজ গোল্ড অ্যাভেলেবেল আছে, হোয়াইট কালার অ্যাভেলেবেল আছে, আপনার পছন্দ অনুযায়ী মডেল আপনি চয়েস করতে পারছেন। এটা কিন্তু একদমই brand new condition, just open box, যেটার ব্র্যান্ড নিউ প্রাইস এক লক্ষ নয় হাজার টাকা, সেটা আমরা সেল করছি মাত্র ষাট হাজার পাঁচশো টাকা। লিমিটেড স্টক আছে, সো স্টক ফুরিয়ে যাওয়ার আগেই কিন্তু প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করে নিন। রাইজেন সেভেনের সিক্স থাউজেন্ড সিরিজ, এটাতে আরটিএক্সের জিপিইউ হচ্ছে six G B, memory sixteen G B, storage one terabyte, price করেছি এক লক্ষ টাকা। আপনি চাইলে সেভেন থাউজেন্ড সিরিজও আমাদের কাছ থেকে নিতে পারছেন এক লক্ষ বিশ হাজার টাকায়। পাশাপাশি touch screen two in one convertible দারুণ আরও একটি প্রোডাক্ট হচ্ছে এলিট বুকের eight thirty G seven, core i ফাইভের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি, পাঁচশো বারো G B, touch screen, two in one, backlight, face detector সব কিছুই পাবেন। Thirteen point three inch display দিয়ে এটার প্রাইস সাতচল্লিশ হাজার টাকা আমরা করেছি। জেডবুক, যারা জেডবুক চাচ্ছেন তাদের জন্য হচ্ছে কোর I seven twelve জেনারেশনের twelve eighty P processor, fourteen core twenty থ্রেডসের দারুণ একটি প্রসেসর পাবেন আপনি। টোয়েন্টি ফোর মেগাবাইটের হচ্ছে L three cache memory, fingerprint, backlight, face detector, fourteen inch display, price হচ্ছে মাত্র আশি হাজার টাকা। সো আমি বলবো সরাসরি শোরুম ভিজিট করে আপনি কিন্তু অনেক টাইম নিয়ে প্রোডাক্ট চেক করে পারচেস করতে পারবেন। সরাসরি চলে আসুন ইনশাল্লাহ, আমাদের শোরুম কিন্তু রানিং আছে। ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।